আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, শরীর বন্ধের শক্তিশালী তাবিজ। ইতিপূর্বে আমি অসংখ্য ভিডিও দিয়েছি যেগুলো শ্মশান কবরে যেতে হয় এবং শরীর বন্ধ করতে হয়, এবং অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে শরীর বন্ধের পাওয়ারফুল একটা তাবিজ দেন, যাতে আপনার আমরা শ্মশান কবরে গিয়ে তাবিজ গাড়াইতে পারি এবং কোনো সমস্যা যেন না হয়। তো আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে যে এই তাবিজটি, এটি অনেক শক্তিশালী একটি তাবিজ। তো এই তাবিজ যদি আপনার শরীরে থাকে তো আপনাকে কেউ আসর করতে পারবে না, কোনো জাদু বান কুফরি কিংবা কোনো চালান, কোনো দুষ্ট জিন্নাত দেব দেবী কোনো প্রকার আপনার ক্ষতি করতে পারবে না এই তাবিজটি যদি আপনার শরীরে থাকে। তো এই তাবিজটি শরীরে থাকলে আপনার শরীর একদম বন্ধ থাকবে, প্লাস আপনার উপর কোনো জাদু টোনা থাকলে সেগুলো আপনি কাটতে পারবেন। তো কিভাবে এটি আপনারা ব্যবহার করবেন নিয়মটি আমি আপনাদের বলে দিতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি বৃহস্পতিবারে লিখবেন, মেশক জাফরান কালি দিয়ে একটি তাবিজ লিখবেন পাক পবিত্র হয়ে। লেখা শেষ হয়ে গেলে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে অবশ্যই তাবিজটি গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, কোমরে ধারণ করবেন না, শরীর বন্ধ থাকবে। আরেকটি লিখে যদি পানিতে রেখে যদি পানিটি সাত দিন পর্যন্ত খান, জাদু টোনা কেটে যাবে।